আজকে চলে আসলাম গেন্টিং হাইল্যান্ড কেবল কারে উঠেছি, আপনাদেরকে দেখাবো।
আনন্দ আনন্দ উপভোগ মজা।
মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড সব থেকে সুন্দর জায়গা হলো এই কেবল কারগুলো। মাটি থেকে প্রায় ছয় হাজার ফিট উচ্চতায় এই কেবল কারের মাধ্যমে দেখুন এখন আমরা আছি মেঘের ওপরের মতো। দুপুর ভর দুপুরবেলা রোদ্রের ভিতরে তাও চারপাশটা ঘোলা ঘোলা মেঘের মতো, যেন হাত বাড়ালেই মেঘ ধরা যাবে। চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না, কেননা কাছের গ্লাস কাছের দেওয়াল ছিল চারপাশে। তো এখন আমি আছি কেবল কারের ভিতরে আর ওপরের দিকে যাইতেছি। তো প্রিয় ভিউয়ার্স, আমি PK Shamim আর আপনারা দেখতেছেন PK Shamim vlog Facebook page. অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা পুরোপুরি দেখবেন, অল্প একটু দেখলে বুঝতে পারবেন না। মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড থেকে আপনাদেরকে সরাসরি দেখাইতেছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেক সময় অপেক্ষা করার পরে টিকিট নিয়েছে আঠারো রিঙ্গিত বা উনিশ রিঙ্গিত নেয়। উনিশ রিঙ্গিতের টিকিট নিয়ে আমরা কেবল কারের ভিতরে উঠছি। আমার সঙ্গে আরও অনেক বড় ভাই ব্রাদাররা রয়েছে। তো সেখান থেকে সোজাই চলে আসলাম গেন্টিং হাইল্যান্ড শপিং মলের ভিতরে। এই তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাইতেছি, দেখুন চারপাশটায়। এটা হলো গেন্টিং হাইল্যান্ড কেবল কারের লাস্ট স্টেশন, যেটা মাটি থেকে প্রায় ছয় হাজার ফিট উচ্চতার ওপরে। লাস্ট স্টেশনে গিয়ে আমরা শপিং মলের চারপাশটায় ভিতরে ঘোরাঘুরি করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে ওটা নাগরদোলা বা চরকি বলে, আপনার এলাকায় কী বলে জানি না। ওখানে রাইড নেওয়ার জন্য আপনাকে টিকিট কাটতে হবে, আলাদা করে টিকিট নিয়ে আপনি ওখানে উঠতে পারবেন। ওখানে ওটা একটু পরেই রাউন্ড দেবে বা ঘোরা চালু ঘোরা শুরু হয়ে যাবে, দেখতে থাকুন, দেখতে পারবেন। এখানে অনেক মজা হয়, অনেকে আনন্দ করে। তবে আপনি দুর্বল হার্টের মানুষ হলে এখানে ওঠার দরকার নেই। আর এই যে এখানে একটা গেমস চলতেছে, এখান থেকে আপনি যে কটা পুতুল উঠাইতে পারবেন আপনারা সে কয়টা থেকে তার গেম প্রাইজ, অর্থাৎ আপনি একটা পুতুল গিফট পাবেন বা যে কোনো একটা গিফট পাবেন। তো এখানে হাজারো মানুষ আসছে। এই যে দেখুন, আমি বলতে বলতে এই খেলাটার রাইডটা শুরু হয়েছে। পাঁচ থেকে সাত মিনিটের রাইড হয় এখানে। টিকিটের মূল্য আমি জানি না, যেহেতু আমি উঠি নাই। তো যারা মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা আছেন অবশ্যই আসবেন, এই জায়গাগুলো অনেক ভালো। মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড, এছাড়াও ক্যামেরন হাইল্যান্ড আছে। প্রবাসী কাজের পাশাপাশি ছুটির দিনগুলোতে এগুলোতে আসবেন, ঘুরে যাবেন, অনেক সুন্দর লাগবে, মন ভালো থাকবে।
আনন্দ আনন্দ উপভোগ মজা।
তো আমরা আসছিলাম, আর এটা আর এক সাইড। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা কে কোথা থেকে দেখলেন? হ্যাঁ, শুধু ভিডিওটা দেখলে হবে না, আমাদেরকে আপনাদের জন্য আনন্দ দেওয়ার জন্য আমরা ভিডিও অনেক কষ্ট করে মেক করি বা তৈরি করে থাকি। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আশা করি। আর ভিডিওটা আপনারা কোথা থেকে দেখলেন কমেন্টে জানিয়ে দেবেন।
প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ার এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি PK শামীম আপনাদের মাঝে প্রতি সপ্তাহে বা প্রতি মাসেই এরকম ভিডিও নিয়ে আসি। আপনারা চাইলেও আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে ভিতরে গিয়ে দেখে আসতে পারেন। তো দেখতে থাকুন মালয়েশিয়ার শপিং মলের ভিতরে, গেন্টিং হাইল্যান্ড শপিং মলের ভিতরে আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে আমি দেখাইতেছি।
এখানে ছবি তোলন যাইব, এখানে তোলন যাইব।